হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. আবুধাবিতে খুব সুন্দর একটা প্যালেস আছে, এখন আমরা সেটাই দেখতে যাচ্ছি। এই প্যালেসের ভেতরে যাওয়ার জন্য টিকিট লাগে, সেই জন্য আমরা অনলাইনে টিকিট বুক করে নিয়েছি আগের থেকেই। তবে জানেন তো, এদেশে একটা সুবিধা আছে, এদেশে যে যে জায়গায় টিকিটের ব্যাপার আছে সেখানে টিকিট বুক করার পর সেই টিকিটগুলো এক মাস অবধি ভ্যালিড থাকে। মানে ধরুন অনেক সময় আমাদের এরকমও হয়ে থাকে যে টিকিট বুক করা আছে, অথচ কোনো এমার্জেন্সি একটা কাজ হয়তো পড়ে গেল বা শারীরিক কোনো কারণে হয়তো যাওয়া হলো না সেই জায়গায়। তো এখানে চিন্তার কোনো ব্যাপার নেই, টিকিটটা প্রায় এক মাস অবধি ভ্যালিড থাকে। তাই এক মাসের মধ্যে যে কোনো একটা দিন দেখে যাওয়া যেতেই পারে। এই প্যালেসের ভেতরেও লম্বা একটা লাইন পড়েছে, একটা একটা করে বাস আসছে। এই বাসগুলোর কাজ হচ্ছে প্যালেস অবধি সবাইকে পৌঁছে দেওয়া। এই বাসের মধ্যে যতগুলো সিট আছে ততগুলো প্যাসেঞ্জারই উঠবে, পরের বাস আবার আসবে, সেখানে আবার বাকি যারা দাঁড়িয়ে আছে তারা উঠবে। এই বাসগুলোতে কিন্তু আলাদা করে কোনো টিকিট লাগে না, ওই প্যালেসের জন্য যে টিকিট কাটা হয়েছে তার মধ্যে এই বাসটা ইনক্লুডেড। আসলে এদেশে যা যা দেখার জায়গা আছে সেসব জায়গাগুলো এত বিশাল এরিয়া জুড়ে হয়, মেন গেট থেকে সেগুলো অনেক দূরে দূরে হয়। বাসে ওঠার পর থেকে যা যা জায়গা দুই সাইডে দেখতে পাচ্ছেন সবই কিন্তু প্যালেসের ভেতরেরই জায়গা। কিন্তু মানুষজন যদি মেন গেট থেকে প্যালেস অবধি হেঁটে আসেন তাহলে আর কেউ প্যালেস ঘুরে দেখতেও পারবে না, আর প্যালেস ঘোরার পরে বাড়িও ফিরতে পারবে না। সেই জন্য এই বাসের ব্যবস্থা। অন্ততপক্ষে এই বাসে করে প্যালেস অবধি যদি পৌঁছে দেওয়া যায় তাহলে প্যালেসের ভেতরটা দেখার জন্য অন্তত একটু এনার্জি থাকে, কারণ প্যালেসের ভেতরটাও তো অনেক বড়। এই প্যালেসে বেসিক্যালি অফিসিয়াল কাজকর্মই হয়, মানে ধরুন অন্য কোনো দেশ থেকে প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট এলে এই প্যালেসেই তাদের আনা হয়। আর যাবতীয় কাজকর্ম, যেমন এ দেশের সঙ্গে অন্য দেশের কোনো চুক্তি স্বাক্ষরের ব্যাপার থাকলে এই প্যালেস থেকেই সে সমস্ত কাজকর্মগুলো হয়। বাইরে থেকে দেখুন প্যালেসটা কত বড় জায়গা জুড়ে, আর চারপাশটা কত সুন্দর দেখতে, তার মানে ভেতরটা আরও কত সুন্দরই না দেখতে হবে।
আমার পুরো ফ্রেমে আসছে না, এত বড়, মিনিমাইজ করে নিতে হচ্ছে। বলছি এই ইয়েটা দরজাটা এত বড়,
তুমি ইয়ে করো,
মিনিমাইজ করে নিয়েছি, তারপর
মিনিমাইজ করেও আসছে না। হ্যাঁ।
এই দরজাটা রোজ সবাই খোলে আর বন্ধ করে তো। হ্যাঁ, এত ভারী দরজাটা, বাপরে।
বিশ্বাস করুন, আমি দরজাটার কাছে বেশ কিছুক্ষণ না থ হয়ে দাঁড়িয়েছিলাম। এত লম্বা দরজা আর এত ভারী, এক দুজন লোক মিলে এই দরজা খোলা বন্ধ করা সম্ভব নয়। মোটামুটি বেশ কয়েকজনই লাগে মনে হয়, আর নয়তো কোনো সুইচ আছে যেটা দিয়ে বন্ধ খোলা করা হয়।
প্যালেসের দেওয়ালে এত সূক্ষ্ম আর এত নিখুঁত কাজ করা রয়েছে, ক্যামেরায় হয়তো সবটা নিখুঁতভাবে ধরা পড়ছে না, কিন্তু সামনে থেকে দেখলে না অসম্ভব সুন্দর যাকে বলে। আর মেঝেতে যে মার্বেলটা রয়েছে আর তার মধ্যে যে ব্লু, ইয়েলো এই কালারগুলো রয়েছে, এগুলো কিন্তু এক একটা সিম্বল। যেমন ইয়েলো মার্বেলটা হচ্ছে ডেজার্ট বা মরুভূমির প্রতীক, মরুভূমিতে যেরকম বালির কালারটা হয় ঠিক সেরকম। আর ব্লু কালারটা হচ্ছে অ্যারেবিয়ান গালফের জলের প্রতীক। এদেশে যেহেতু মরুভূমি আর সমুদ্র দুইই আছে। চারিদিকটা একদম ছবির মতন সুন্দর। ছোটবেলার রূপকথার গল্পের বইগুলোতে যেরকম ছবিগুলো দেওয়া থাকতো, আমার কেন জানি না ঠিক সেরকমই লাগছে। ওই যে দূরে গোল্ডেন কালারের গোল মতন যেটা দেখা যাচ্ছে, যেটা এই প্যালেসের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, ওখানে কিন্তু কিছু কথা লেখা আছে। শেখ জায়েদ, উনি হচ্ছেন আবুধাবির রুলার, ওনার একটা উক্তি এখানে অ্যারাবিক ভাষায় লেখা আছে। এই কথাটা কি লেখা আছে আমি যেটুকু জেনেছি সেটা একটু ইংলিশেই বলছি। ওনার কথায়, wealth is not the money or the petrol, wealth is actually the humans, so we have to invest in people, not in money. এটা হচ্ছে প্যালেসের দরবার। অন্য দেশ থেকে যখন গেস্ট আসেন তখন এখানে বসানো হয়, মিটিং হয়, এই সমস্ত। চলুন এবার দেখে আসি এখানকার লাইব্রেরিটা কীরকম। এদেশে এলে একটা জিনিস সবসময় লক্ষ্য করে দেখবেন, যে কোনো রাস্তাঘাটের নামের আগে বা কোনো জায়গার নামের আগে আল কথাটা লেখা থাকে, AL। Arabic ভাষায় এই আল কথাটার মানে হচ্ছে the, THE, the. আমি এদেশে আসার পর সবসময় লক্ষ্য করতাম রাস্তাঘাটে যে আল কথাটা লেখা রয়েছে, আর আমার খুব কিউরিসিটি হতো যে ওটার মানে কি, সব জায়গাতেই যেহেতু লেখা থাকে। আর এখন যেহেতু ছেলে স্কুলে অ্যারাবিক শিখছে, সেজন্য ওর থেকে এই সমস্ত জিনিসগুলো জানতে পারি।
আমি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম ওই ওপরের বইগুলো কিভাবে নামানো হয়। বিশাল একটা লম্বা মই সেলফগুলোর সঙ্গে এমনভাবে মিশে রয়েছে, আমি প্রথমে বুঝতেই পারিনি। অত উঁচুতে বইগুলো রাখা আছে দেখে আমার ছেলে আমাকে বলল ওপরের বইগুলো সুপার হিরোরা এসে নামিয়ে দেয়। এই হলটার মধ্যে সমস্ত রকম গিফট আইটেমগুলো রাখা আছে। অন্য দেশের প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট যখন এদেশে এসেছেন কোনো রকম কাজের জন্য, তখন সেই দেশের কোনো মূল্যবান জিনিস উপহার হিসেবে এদেশের জন্য নিয়ে এসেছিলেন। তো সেই জিনিসগুলো এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। আমি অনেক খুঁজে দেখলাম যে আমাদের দেশের কোনো জিনিস যদি এখানে দেখতে পাই, কিন্তু দেখতে পেলাম না। যেই যে দেশের জিনিস এখানে রয়েছে প্রত্যেকটা দেশের নাম সেই গিফটের নিচে লেখা রয়েছে।
এই সেরামিকের ফ্লাওয়ার ভাসটা একবার দেখুন কত সুন্দর দেখতে। এটা নেদারল্যান্ড থেকে পাওয়া একটা উপহার। এই মেকানিক্যাল ঘড়িটা হচ্ছে সৌদি আরবিয়ার গিফট। এটা হলো প্যালেসের ডাইনিং হল। এখানে গেস্টরা এসে সবাই খাওয়া দাওয়া করেন। আর এই জায়গাটা হচ্ছে প্যালেসের মজলিস। চলুন, আজকে অনেক হাঁটাহাঁটি হয়েছে, এবার হোটেলে ফিরে যাই। ছেলে ভীষণ ক্লান্ত হয়ে গেছে। এখন হোটেলের ব্যালকনিতে বসে বসে আমরা সূর্যাস্ত দেখছি। সূর্যের রংটা কত সুন্দর লাগছে না দেখতে। আজকের ডিনারটা রুম সার্ভিস দিতে বলেছিলাম, কারণ তিনজনেই প্রচণ্ড ক্লান্ত, কারোর আর নিচে গিয়ে খাওয়ার ক্ষমতা নেই। আজকের ডিনারে চিকেন পিৎজা, চিকেন ডাম্পলিং এটাই অর্ডার দিয়েছিলাম, আর তার সঙ্গে তিনজনের জন্য তিনটে বারবিকিউ বাউলস নিজের থেকেই দিয়ে গেছেন। যাই হোক, এখন আমরা ডিনার করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে।